হ্যালো ভিউয়ার্স, আজকে আমাদের চতুর্থ দিন ফুকেটে। আমরা আজকে গতকালকে রাত্রে ফিফি আইল্যান্ডের প্যাকেজ নিছি জনপ্রতি সতেরোশো টাকা বাদ দিয়ে। এখন আমাদেরকে এই হোটেলের সামনে থেকে নিয়ে যাবে, ব্রেকফাস্ট করাবে, লাঞ্চ করাবে এবং সাত থেকে আটটা কি বলে এটাকে স্পট ঘুরে দেখাবে এখানে স্পিড বোটের মাধ্যমে।
টুরিস্ট স্পট একটা স্পিড বোটের মাধ্যমে।
ফিফি আইল্যান্ডের যেমন মায়া বে, তারপর হচ্ছে আরও কি কি মনে নেই এখন, স্টিকারটা দেখে পরে জানাবো। তো চলুন আজকের দিনে যাত্রা শুরু করি। গাড়ি চলে আসছে ফিফিতে নেওয়ার জন্য। এই গাড়িতে করে আমাদেরকে এখন নিয়ে যাবে, তারপরে স্পিড বোটে করে ফিফিতে নিয়ে যাবে এবং আজকের দিনের সকল অ্যাক্টিভিটিস হবে ইনশাআল্লাহ। থেকে নামার পরে যে বেল দিছে আমাদেরকে, হ্যাঁ এই বেল দিয়ে মূলত আমাদের পরিচয় বহন করবে। এই যে ফিফি আইল্যান্ডে যাওয়ার আগে আমাদের ব্রেকফাস্ট ছিল হচ্ছে কমপ্লিমেন্টারি। কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টে হচ্ছে কি দিছে, জুস, এই যে পাউরুটি, বিস্কিট, চা, কফি, এগুলাই না। এখানে সবাই আমরা একসাথে বোটে করে যাব।
Going with me today. Alright? I need you to be line because many people, many company.
আমাদের গাইড আজকের জেসমিন ওর নাম, হচ্ছে একজন খ্রিস্টান মেয়ে। ও আমাদের আজকের গাইড। ও আমাদেরকে ফিফি আইল্যান্ডে, তার মায়া বে বিভিন্ন জায়গায় স্পিড বোটে করে নিয়ে ঘুরে দেখাবে এবং রওনা দেওয়ার আগে সবাইকে সে ব্রিফ করতেছে যে আসলে আমাদের আমরা কি কি অ্যাক্টিভিটিস করব এবং ওখানে আমাদের কি কি করণীয়। ব্রিফ শেষে আমরা স্পিড বোটে গিয়ে চড়লাম। এখন আমাদের যাত্রা শুরু হবে। প্রথমে হচ্ছে আমাদের যাত্রা মায়াবের উদ্দেশ্যে। মায়া বে captain already boat start দিয়ে দিল। আমাদের বোট দুর্বার গতিতে ছুটে চলল ফিফি আইল্যান্ডের দিকে এবং আমরা দুই সাইডের সৌন্দর্য উপভোগ করতে থাকলাম। এখানে
আন্দামান সাগরের বুক চিরে আমরা ছুটে চলেছি ফিফির দিকে।
সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা বিভিন্ন দেশের পর্যটকরা এখানে বাংলাদেশি, ইন্ডিয়ান এবং ইউরোপ, আমেরিকার বিভিন্ন পর্যটক মিলে আমরা চলে ছুটেছি ফিফির দিকে।
আমাদের প্রথম সাইট হচ্ছে মায়াবে। মায়াবেতে আমরা চলে আসছি। এখন সিরিয়ালে আস্তে ধীরে আমরা এই মায়াবে বিচে যাব। এই যে এই বোটটাতে করে আমরা আসছি। এখন আমাদের প্রথম প্রথম হচ্ছে মায়াবে। হ্যাঁ, মায়াবে সিরিয়ালে সিরিয়ালে যেতে হবে। কত মানুষ রে ভাই, কি পরিমাণ ভিড় এখানে দেখেন। হ্যাঁ, এই সিরিয়ালে ছোট্ট একটা রাস্তা ধরে হাইটে হাইটে যাইতে হবে। তো প্রচুর সিরিয়াল, প্রচুর মানুষ। হুম, মাছও আছে না পানিতে? মাছ আছে, বড় বড় মাছ নাকি? এটা কত স্বচ্ছ দেখেন, কি মাছ দেখা যায়। হ্যাঁ? অনেক মাছ আছে পানিতে, স্বচ্ছ পানিতেও দেখা যায়।
এখানে এই যে একজন একজন করে সিরিয়াল বাই সিরিয়াল আপনাকে যেতে হবে মায়া বে দেখার জন্য। আমরা সিরিয়াল বাই সিরিয়াল যাচ্ছি। এটা হচ্ছে মায়া বে, চমৎকার, খুবই চমৎকার, খুবই চমৎকার, না দেখলে মিস। এই হচ্ছে মায়া বে বিচ, কি সুন্দর রে ভাই, নীল জলরাশি, দেখতে খুবই চমৎকার, খুবই চমৎকার, খুবই চমৎকার। Nice view bro.
এখানে আসার পর সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত এবং আমরাও অনেক স্টাইল করে ছবি তোলার চেষ্টা করলাম, অনেকগুলো ছবি তুললাম আমরা এখানে।
গুলা বিচের মধ্যে এটা অসম্ভব সুন্দর একটা বিচ, যেটার নাম মায়া বে। আমরা ফুকেট থেকে স্পিড বোটের মাধ্যমে এখানে আসছি এই বিচটা দেখার জন্য, এবং শুধু এটা না, এরকম আরো কয়েকটা বিচ আমরা এখানে দেখব এবং আপনাদেরকেও দেখাবো। আশা করি সাথেই থাকবেন। মায়া বে থেকে ফেরার পথে আপনি একটা এখানে মূর্তি, কি বলে এটাকে, মন্দির বা মূর্তি যাই বলেন পাবেন। এখানে আপনি চাইলে মানত করতে পারেন, মানত করে বিভিন্ন তোফা দিতে পারবেন। বাই বাই মায়া বে। মায়া মায়া বের জন্য মায়া লেগে গেছে না? হ্যাঁ, বাই বাই মায়া বে, বাই বাই।
তো চলুন বা বলে দেওয়া যাক কীভাবে আপনারা এই প্যাকেজটি নেবেন এবং কীভাবে এখানে আসবেন। ফুকেটের প্রত্যেকটা রাস্তায় ছোট ছোট দোকান নিয়ে বসে আছে যারা ট্যুর প্ল্যান বা ট্যুর প্যাকেজ বিক্রি করে। আপনি যে কোনো একটা দোকানে বসে কথা বলে তাদের কাছ থেকে এরকম একটি প্যাকেজ নিতে পারেন, যেটা আমাদের সতেরোশো টাকা জনপ্রতি পড়ছে। বিভিন্ন দরের বিভিন্ন দামের প্যাকেজ আছে। আপনি আমরা যেমন স্পিড বোটে আসছি, আপনি ফেরিতে আসতে পারেন, যার কারণে প্যাকেজের রেটও প্রকারভেদে আলাদা আলাদা হয়ে থাকে। আপনি দাম দর করে যেটা আপনার পছন্দ হয় সে প্যাকেজটি আপনি নিতে পারেন। এটা হচ্ছে মাঙ্কি বিচ। এখানে মাঙ্কি থাকে, বানর থাকে, যার কারণে এটাকে মাঙ্কি বিচ বলে। এখানে আমাদের নামানোর সুযোগ ছিল না, শুধু দূর থেকে কিছু মাঙ্কি অর্থাৎ বানরের ছবি টবি তুলে আমরা চলে গেছি এখান থেকে। এটা সমুদ্রের মাঝখানে, এক দুইটা পাহাড়ের মাঝখানে আমরা এখন লম্পজম্প করব এবং সাঁতার কাটবো, সাথেই থাকুন।
Okay okay done. Yes, wow, what a view. Yes, Jasim ভাই কাছে তো এই জসিমের জসিমের জ্যাকেট ঠিক করে দেন। খুলে না খুলে না খুলে না। ওয়াও, যান ওদিকে যান। হ্যাঁ ইয়ো হ্যাঁ, হুম, ওয়াও,
কিরে ভিউ রে ভাই।
এই আঙ্গুল, আপনার আঙ্গুল হয়েছে, ক্যামেরার দিকে দেখেন না, আঙ্গুলটা সরান না।
এই আঙ্গুল সরাইছি সরাইছি, এই যে ওকে।
এটা আসলে কিন্তু খুবই ধারালো এবং এটা স্পর্শ করা যাবে না, যদি স্পর্শ করে কাটা পড়বে, এটার ধারে কাছে যাওয়া যাবে না, এ ব্যাপারে সতর্ক থাকতে হবে।
কাছে যায় না, কাছে যায় না, কাছে যায় না, না না কাছে যায় না। হ্যাঁ,
একটাই কথায় আছে বাংলাতে, মুখ আর বুক বলে একসাথে, সে হলো বন্ধু, বন্ধু আমার, বন্ধু আমার।
একটাই কথায় আছে বাংলাতে, মুখ আর বুক বলে একসাথে, সে হলো বন্ধু, বন্ধু আমার, বন্ধু আমার। কে গরিব কে আমির সে জানে না, জাতের বিচার করা সে মানে না, সে হলো বন্ধু, বন্ধু আমার, বন্ধু আমার, বন্ধু আমার।
এখন আমরা স্নরকেলিং করব, চলুন দেখা যাক সমুদ্রের নিচে মাছ দেখা যায় কিনা।
পানির নিচে পর্যন্ত ক্যামেরা মোবাইল ঢুকালেন। হ্যাঁ।
সাঁতার টাতার কাইটা আমরা এখন এই যে নামলাম, এটা হচ্ছে ফিফি আইসল্যান্ড। এখন এখানে আমাদের লাঞ্চ করাবে। আমাদের এই যে গাইড সবাইকে একত্রিত করতেছে, সবাইকে একত্রিত করে লাঞ্চ করতে নিয়ে যাবে। সবকিছু ঘুরে দেখানোর পরে এখন আমাদের আরও যদিও কয়েকটা দেখানোর বাকি আছে, বাট এখন আমাদের লাঞ্চ বিরতি দিছে ফিফি আইল্যান্ডে। এখানে আমরা লাঞ্চ করব, বুফে বুফে লাঞ্চ করে দেন হয়তো আরও নতুন কিছু সাইড আমাদেরকে দেখাবে। তো চলেন আগে লাঞ্চটা করে নেই। বিরতি দিছে, এই যে আমরা এখানে বুফে খাবার যেটা যেটা পছন্দ হইলো লইলাম।
হেলাল সাহেব এটা লইছে, জসিম সাহেব যে তরমুজ সাথে লইছে। ফি আইল্যান্ডের মধ্যে আমরা লাঞ্চ করলাম, লাঞ্চ করে হচ্ছে এখন আবার অন্য জায়গায় যাব। এখানে একটা সুন্দর ভিউ পয়েন্ট আছে, একটা বিচ আছে, বিচটা একটু দেখানোর জন্য মূলত এক মিনিটের জন্য আপনাদের এখানে আসছি। যদি আমাদের টাইম নাই, আমাদের বোট বোট ছেড়ে ছেড়ে দিবে এখনই।
ছবি ছবি ভাই সেই সময় নেই, সময় নেই।
বাট অসাধারণ একটা বিচ আছে এখানে, অসাধারণ অসাধারণ অসাধারণ।
ভিউয়ার্স, আসলে এক পিসে এক পিস থেকে অন্য পিসে গেলে এটা সৌন্দর্য আলাদা।
প্রত্যেকটা বিচ একটা চেয়ে একটা আলাদা, একটা চেয়ে একটা আলাদা, একটা চেয়ে একটা সুন্দর।
কোনটা আরেকটা পিস, এটা প্রাইভেট
আমরা এখন চলে আসছি ছোট্ট একটা আইসল্যান্ডে, যেটার নাম হচ্ছে খাইলং আইসল্যান্ড। খুবই ছোট্ট, পুরো আইল্যান্ডটা ঘুরে দেখতে আমার মনে হয় সর্বোচ্চ পাঁচ মিনিট লাগবে। চতুর্দিকেই হচ্ছে আপনার বিচ এবং অনেক পর্যটক এখানে আছে, প্রচুর পরিমাণ দেশি বিদেশি পর্যটক এখানে আসছে। আইসল্যান্ড অনেক সুন্দর, চতুর্দিকে বিচ, সুন্দর স্বচ্ছ পানি, হ্যাঁ দেখার মতো আসলে, দেখলে ভালো লাগে। তো চলেন আমরা একটু ঘুরে ঘুরে আইসল্যান্ডটা দেখার চেষ্টা করি এবং আপনাদেরকে দেখাই এবং ছবি টবি তুলি। এখানে ওয়াশরুমও আছে, আপনি চাইলে বাথরুম করতে পারবেন তিরিশ বাত দিয়ে। এবং এখানে ডাব, নারিকেল, বিভিন্ন ধরনের ফ্রুটসও পাওয়া যায় যেগুলো আপনি খাইতে পারবেন।
এবং সম্ভবত আজকের দিনের শেষ অ্যাক্টিভিটিস এটাই আমাদের। আর এখান থেকে শেষ করে আমরা চলে যাব হচ্ছে আমাদের ফুকেটে, ফুকেট অর্থাৎ হোটেলে চলে যাব। আর যেহেতু আজকে সারাদিন অনেক পরিশ্রম, অনেকগুলো আইসল্যান্ড ঘুরছি, অনেকগুলা জায়গা ঘুরে ঘুরে দেখছি আমরা এই বোটের মাধ্যমে, তো শরীর অনেক ক্লান্ত। আজকে মনে হয় না এরপরে আর কোনো কিছু দেখাইতে পারবো। আজকে এই ভিডিওর মাধ্যমে আজকের দিনের পর্বটি শেষ করব এবং আগামী পর্ব অবশ্যই আবার আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি দেখবেন এবং আগামী পর্বের জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।